গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের দুপুরের মেনু। এই যে সাদা ভাত, আর এটা হচ্ছে মুগ ডাল। তো মুগ ডালটা অল্পই মানে করেছি। আর এইটা হচ্ছে আলুর পাঁপড় ভাজা। মানে ফাল্গুন চৈত্র মাস আসলে সবাই তো আলুর পাঁপড় বানায়, তো মা বানিয়েছিল, তো আমি কটা ভেজেছি অল্প করে। তো হচ্ছে এই যে কৌটোতে ভরে রেখেছি, কৌটোতে ভরে রাখলে মচমচে থাকবে। আর এই যে রান্না চলছে এখনও, আলু করলা ভাজা করছি। তো আজকে শুক্রবার, তো সেই জন্যই তিতোটা আজকে খেয়ে নিই, কালকে তো খেতে পাবো না শনিবার। আর এই যে লাল শাক ভাজা, তো আর এই যে টমেটোর চাটনি। টমেটোটা কিন্তু একদম রিফ্রেশ, মানে আমাদের কাকুর মাঠে হয়েছিল, জমিতে হয়েছিল, কাকুরা চাষ করে, তো ওখান থেকে নেওয়া হয়েছে।
এই হচ্ছে আজকের মেনু। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কী কী হচ্ছে আজ দুপুরের মেনু? আমাদের বাড়িতে তো খুবই সিম্পল মেনু হচ্ছে। তো কার বাড়িতে কী হচ্ছে অবশ্যই জানিও। টাটা।